আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে পঞ্চায়েত এলাকার ইনকাম সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা প্রথমেই গুগলে চলে আসবেন। গুগলে এখানে এসে সার্চ করবেন গ্রাম পঞ্চায়েত, এটি লিখে আপনারা সার্চ করবেন। তারপর এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W B P M S dot in, এখানে ক্লিক করবেন। অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I would like to apply, এখানে আপনারা হচ্ছে টিক চিহ্ন দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রসিড, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের হচ্ছে দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনারা হচ্ছে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের হচ্ছে চার সংখ্যার একটি ওটিপি আসবে, তো সেই ওটিপিটি এখানে আপনারা পুট করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড প্রসিড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ফর্ম চলে এসেছে, তো এটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো আমি এখানে একটু জুম করে নিচ্ছি। তো প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হচ্ছে, তো এখানে ক্লিক করলে ড্রপডাউন মেনু খুলে যাবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট এখানে চুজ করে নেবেন। তারপর পাশে দেখতে পাচ্ছেন ব্লক, তো আপনার যে ব্লক সেটি এখান থেকে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, তো আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সংসদ, তো আপনার সংসদ নাম্বারটি এখানে আপনার বসিয়ে দিবেন। তারপর এখানে যে নিচে তিনটি ঘর দেখতে পাচ্ছেন অ্যাসেস নং, assess name and relation with applicant, তো এটি ফিল আপ করার আপনাদের দরকার নেই, কেননা এখানে স্টার মার্ক নেই, তো এগুলি আপনারা ফাঁকা রেখে দিবেন। শুধু এই উপরে চারটি বক্স এখানে ফিল আপ করবেন, ডিস্ট্রিক্ট, ব্লক, সংসদ নাম্বার অ্যান্ড হচ্ছে গ্রাম পঞ্চায়েতের নাম। এগুলি ফিল আপ করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। অ্যাপ্লিক্যান্ট ডিটেলসের এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি স্যালুটেশন, তো এখানে আপনারা ক্লিক করলে হচ্ছে দেখতে পাবেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মিস্টার চুজ করবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে মিস অথবা মিসেস চুজ করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিক্যান্টের নাম, যে আবেদন করবে তার নাম এখানে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন গার্জিয়ান নেম, তো অ্যাপ্লিক্যান্টের গার্জিয়ান নেম এখানে হবে। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে রিলেশন উইথ গার্জিয়ান, তো গার্জিয়ানের সঙ্গে হচ্ছে যেই অ্যাপ্লাই করছে অর্থাৎ যে আবেদনকারী তার সম্পর্ক কী রয়েছে সেই সম্পর্কটি এখানে বসিয়ে দিবেন। পিতা হলে এখানে ফাদার দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। ভিলেজ, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশনের নাম আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন পোস্ট অফিস, নিচে এখানে পোস্ট অফিসের নাম আপনারা বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, তো এখানে আপনার পুলিশ স্টেশনের নামটি এখানে বসিয়ে দিবেন আপনারা। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভিলেজ, তো আপনার কোন ভিলেজ সেটি এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন পিন নাম্বার, তো আপনার এরিয়ার পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর ডেট অফ বার্থ, তো এখানে আপনি পাশে একটি ক্যালেন্ডার দেখতে পাবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। এই দিকের ঘরগুলি ফিল আপ করার পর আমরা এখন ডান দিকে চলে যাব। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সার্টিফিকেট টাইপ, তো এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্টাল সার্টিফিকেট, এখানে কিন্তু ডিফল্ট এখানে কিন্তু টিক করা রয়েছে, তো এই টিকটি আপনি কিন্তু সরাতে পারবেন না, এটি ডিফল্ট এখানে টিক হয়েই থাকবে। তো এরপর আপনারা যদি এখানে ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে ইনকাম সার্টিফিকেটের এখানে বক্সটিতে টিক করে দিবেন, বা আদার্স কোনো যদি সার্টিফিকেট লাগে তাহলে আপনি সেই বক্সগুলোতেও টিক করে দিতে পারেন। তো আমি যেহেতু ইনকাম সার্টিফিকেটের জন্য দেখাচ্ছি, তো আমি এখানে ইনকাম সার্টিফিকেট এখানে টিক করে দিলাম। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছি অ্যানুয়াল ইনকাম অফ ফ্যামিলি, তো আপনার ফ্যামিলির বাৎসরিক ইনকামটি এখানে বসিয়ে দিবেন। তারপর পাশে দেখতে পাচ্ছেন সোর্স অফ ইনকাম। তো আপনি ইনকামটি কোথা থেকে করেন সেটি এখানে বসিয়ে দিবেন। যদি কৃষিকাজ হয় তাহলে এখানে ফার্মিং অথবা এগ্রিকালচার দিয়ে দিতে পারেন, আর যদি আদার্স কোনো কাজ করে থাকেন তাহলে সেটি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে এখানে মোবাইল নাম্বার বাই ডিফল্ট এখানে দেওয়াই থাকবে। তারপর পাশে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নং, যদি আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে চান তাহলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন ইমেল, তো এখানে আপনার ইমেল যদি থাকে তাহলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর এখানে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে বলা হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে document select document number one, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো ডকুমেন্ট চলে আসবে। তো আপনি যেই ডকুমেন্টটি দিতে চান সেটি এখানে সিলেক্ট করে নেবেন। তো প্রথম ডকুমেন্টটি দেওয়ার ক্ষেত্রে আপনাদের যদি আধার কার্ড থাকে তাহলে অবশ্যই এখানে প্রথম ডকুমেন্টের এখানে আধার কার্ড সিলেক্ট করবেন। আধার কার্ড সিলেক্ট করার পর এখানে আপনাদের যেই আধার কার্ড নাম্বারটি রয়েছে সেটি এখানে ডকুমেন্ট আইডির এখানে বসিয়ে দিবেন। তারপর সেই আধার কার্ডটি এখানে কিন্তু পিডিএফ ফরম্যাটে এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এখানে ক্লিক করে আপনার হচ্ছে পিডিএফ ফরম্যাটে আপনার আধার কার্ডটি এখানে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন P D F size maximum two M B, তো দুই এমবি নিচে এখানে আপনার আধার কার্ডটি বসিয়ে দিবেন পিডিএফ ফরম্যাটে। তারপর দেখতে পাচ্ছি সিলেক্ট ডকুমেন্ট টু, তো এখানে ক্লিক করলেও কিন্তু অনেকগুলি ডকুমেন্ট এখানে চলে আসবে। তো এখানে আপনি যে ডকুমেন্টটি দিতে চান সেটি এখানে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি current financial year tax receipt, বা আপনি এখানে ভোটার কার্ডও দিতে পারেন। ভোটার কার্ড যদি দিতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, এখানে ক্লিক করলে ভোটার কার্ড দিয়ে আপনার এখানে ভোটার কার্ডের নাম্বারটি এখানে ডকুমেন্ট আইডি এখানে বসিয়ে দিবেন। তো আমি যেহেতু এটা দিচ্ছি তো এটাতে ক্লিক করলাম। তারপর এখানে আপনি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ডকুমেন্ট, তো এখানেও আপনি হচ্ছে পিডিএফ ফরম্যাটে দুই এমবির নিচে আপনার সেই ডকুমেন্টটিকে এখানে চুজ ফাইলে এখানে ক্লিক করলে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছি G S member certificate or other document, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জিএস মেম্বার সার্টিফিকেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের কোনো একটা সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ডিক্লারেশন সার্টিফিকেট লাগবে। এটি যদি আপনার থেকে থাকে তাহলে এটি সিলেক্ট করে আপনার সেই ডকুমেন্ট নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর সেটি এখানে আপলোড করে দিবেন দুই এমবির নিচে। তো এটিতে কিন্তু হচ্ছে স্টার মার্ক দেওয়ার নেই, এটি না দিলেও চলে। আপনারা চেষ্টা করবেন এখানে আধার কার্ড এবং current financial year tax receipt এই দুটি ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আপনার হচ্ছে এই ইনকাম সার্টিফিকেটটি অ্যাকসেপ্ট হওয়ার চান্স থেকে যায়। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, তো এখানে একশো কেবির মধ্যে এখানে একটি ফটো আপনারা আপলোড করে দিবেন চুজ ফাইলে এখানে ক্লিক করে। সব কিছু ফিল আপ করার পর এখানে আপনারা দেখতে পাবেন সাবমিট অপশন, এই সাবমিট অপশন এখানে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন স্ট্যাটাস ফর সার্টিফিকেট, এখানে আপনারা দেখতে পারবেন পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল। তারা যখন অ্যাপ্রুভাল করে দিবে এখানে কিন্তু আপনি দেখতে পাবেন অ্যাপ্রুভড এবং পাশে একটি ডাউনলোডের অপশন থাকবে, সেখান থেকে কিন্তু আপনি এই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি এভাবে আপনারা হচ্ছে ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।